সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমরা গত পর্বে এখানকার এই যে 6টা অঙ্ক করিয়েছিলাম, পঞ্চম শ্রেণীর 2 নম্বর পৃষ্ঠায় 6টা অঙ্ক করিয়েছিলাম। আজকে আমরা 7 থেকে 12 পর্যন্ত আরো এই 6টা অঙ্ক দেখব, ঠিক আছে? তো এটা কিন্তু বড় আকারের গুণ, তোমরা কিন্তু অবশ্যই এই গুণগুলো খুব মনোযোগ সহকারে খেয়াল করবে এবং এই গুণগুলো করার আগে অবশ্যই নামতাগুলো একটু ক্লিয়ার করে নিবে। তো চলো আমরা 7 নম্বর থেকে শুরু করে একটা একটা করে আমরা প্রত্যেকটা গুণ সুন্দরভাবে পর্যায়ক্রমে দেখে ফেলি। তো 7 নম্বরে কি ছিল আমরা একটু লিখি। দেখো 7 নম্বরে ছিল 2 1 2 1 4 8 গুণ 1 5 3। তো এটা ছিল এইভাবে আমাকে গুণ। এখন এটাকে আমাকে লম্বা লম্বি দেওয়া রয়েছে, আমাকে আড়াআড়ি গুণ করে নিব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো খেয়াল করে আমি প্রথমে লিখে নিচ্ছি সুন্দর করে 2 1 4 8 তারপরে 1 5 3, ঠিক আছে? এখন আমরা এটাকে গুণ করব। তো খেয়াল করো ফার্স্টে, তো প্রথম কথা হলো আমরা 3 দিয়ে প্রত্যেকটাকে একটি করে গুণ করবো। প্রথম 3 দিয়ে আমরা 8কে গুণ করবো। 3 8 24, কত হলো 24, 24-এর 4, হাতে আমার কত? হাতে আমার 2। এরপরে আসি 3 দিয়ে এবার 4কে গুণ করবো। 3 4 12, 12 আর এই যে হাতে 2, আমার কত হলো 14, 14-র 4, হাতে আমার কত আছে? হাতে আমার আছে 1। আচ্ছা, এবার 3 দিয়ে 1 রে গুণ করবো, তো 3 1 3 আর এই 1 4, হাতে কিন্তু আমার আর কিছুই নেই। এবার 3 দিয়ে 2 রে গুণ করবো, 3 দুগুণ 6। আমার কিন্তু প্রথমটা দিয়ে কাজ করা শেষ, তাই কারণে আমি প্রথমে একটা কি করলাম, নিয়মে শূন্য দিয়ে নিলাম। এবার আমরা পরটা দিয়ে কাজ করবো। তাহলে 5 গুণ 8, তাহলে 5 না 40-এর 0, হাতে আমার কত? হাতে আমার 4। এবার 5 দিয়ে 4 গুণ করবো, তাহলে 4 5 20 আর 4 24, 24-এর 4, হাতে আমার কত? হাতে আমার অবশ্যই 2, ঠিক আছে? 24-এর 4, হাতে আমার কত? 2। এবার খেয়াল করো, এবার 5 দিয়ে আমি 1 রে গুণ করবো, তো 5 1 5 আর হাতে যে 2, কত হয়? 7, ঠিক আছে? আচ্ছা, এবার 5 দিয়ে সরাসরি 2 রে গুণ করবো, তাহলে 5 দুগুণ 10, আমার কিন্তু হয়ে গেল আরো একটা, এটা কিন্তু 10। এবার আসি, তাহলে আমাদের নিয়মের 2টা শূন্য। এবার 1 দিয়ে আমরা যদি গুণ করবো তাহলে 8 1 8, 4 1 4, 1 1 1 আর 2 1 2। আমরা জানি যে 1 দিয়ে যা গুণ করি তাই হবে। এবার আমরা যোগফলটা যদি করে ফেলি তাহলে আমাদের উত্তরটা পেয়ে যাবো। তাহলে 4 4 4 আর 4 8, 8 আর 8 16, 6, হাতে আমাদের 1, 4 আর 1 5, 7 5 7 5 12, 12 আর 6 18, 8, হাতে আমাদের 1, 1 আর 1 2, 2 আর 1 3। তাহলে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। কত হয়েছে আমরা একটু খেয়াল করি, এখানে লিখে দিই 3 2 8 6 4 4, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের 7 নম্বর অঙ্কের উত্তর। এবার আমরা চলে যাব 8 নম্বর অঙ্কে।
সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের কিন্তু 7 নম্বর অঙ্ক ক্লিয়ার। এবার আমরা 8 নম্বর অঙ্ক দেখবো। বলেছে 3172 গুণ 898। চলো আমরা এটা দেখে নিই। দেখো 3172 গুণ 898 আমরা এখানে লিখে নিয়েছি। এবার জাস্ট আমরা অঙ্কটা করবো। দেখো প্রথমে আমরা 8 আর 2 গুণ করবো, 8 দুগুণে 16, 16 6, হাতে আমার কত 1। এবার দেখো 8 দিয়ে আমরা 7 গুণ করবো, 7 আর 56 আর 1 57, হাতে আমার কিন্তু কিছুই নেই। তারপর দেখো এবার 8 দিয়ে 1 গুণ করবো, 8 1 8, 8 দিয়ে 3 গুণ করবো, 3 8 24। ওকে, এবার নিয়মের আমাদের একটা শূন্য। এবার 9 দিয়ে আমরা 2 গুণ করবো, 9 দুগুণে 18 8, হাতে আমাদের 1। 9 দিয়ে আমরা 7 গুণ করবো, 7 নং 63 আর 1 64 4, হাতে আমাদের 6। ঠিক আছে। আচ্ছা, এবার 9 দিয়ে 1 গুণ করবো, 9 1 9 আর 6 15 5, হাতে আমাদের 1। এরপরে 9 দিয়ে 3 গুণ করবো, 3 নং 27 আর 1 28। এবার আমরা নিয়মের দুইটা শূন্য। এবার আমরা সর্বশেষ সংখ্যা 8 দিয়ে গুণ করবো, 8 দিয়ে প্রথম 2 গুণ করবো, 8 দুগুণে 16 6, হাতে আমাদের 1। তারপর খেয়াল করো 7 দিয়ে 8 দিয়ে 7 গুণ করবো, 7 আর 56 আর 1 57 7, হাতে আমাদের 5। এবার 8 দিয়ে আমরা 1 গুণ করবো, 8 1 8, 5 13 3, হাতে আমাদের 1, 3 8 24, 3 8 24 আর 1 25, তার মানে 25, খেয়াল করো 25। ওকে, আচ্ছা এবার আমরা যোগ করে দিব। তো খেয়াল করো এখানে যোগ করি 6, এখানে যোগ করলে 8 7 15 5, হাতে আমাদের 1, 4 1 5, 5 আর 6 11, 11 আর 9, সরি 11 আর 8 19 9, হাতে আমাদের 1, 7 1 8, 8 5 13, 13 আর 4 17 7, হাতে আমাদের 1, 3 1 4, 8 4 12, 12 2 14 4, হাতে আমাদের 1, 2 আর 1 3, 3 আর 5 8, হাতে কিছুই নেই, আর এখানে 2 বসে গেল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের 8 নম্বর যে গুণ সেটার উত্তর কিন্তু এটা। এবার আমরা চলে আসবো 9 নম্বরে। দেখো 9 নম্বরে কি আছে আমরা কিন্তু লিখে নিয়েছি আগে থেকে। প্রথম 4 দিয়ে আমরা 2 গুণ করবো, 4 দুগুণ 8। এবার 4 দিয়ে আমরা 4 গুণ করবো, 4 4 16 6, হাতে আমাদের 1। এবার 4 দিয়ে 0 গুণ করলে 4 0 0 আর হাতে 1 1 হয়। এবার 4 দিয়ে আমরা 6 গুণ করবো, 4 6 24। এবার আমরা নিয়মে দিলাম একটা শূন্য। এবার 1 দিয়ে আমরা সবকিছুকে গুণ করবো। তাহলে 1 দিয়ে যদি আমি 2 গুণ করি 2 হয়, 1 দিয়ে যদি 4 গুণ করি 4 হয়, 1 দিয়ে যদি 0 গুণ করি 0 হয়, 1 দিয়ে যদি 6 গুণ করি 6 হয়। নিয়মের আমাদের দুইটা শূন্য। এবার দেখো 5 দিয়ে গুণ করবো, তো 5 দিয়ে যদি 2 গুণ করি 5 2 10, হাতে আমাদের 1। 5 দিয়ে যদি 4 গুণ করি 4 5 20 আর 1 21-এর 1, হাতে আমাদের 2। এবার দেখো 5 দিয়ে যদি 0 গুণ করি হয় 0, আর এই যে হাতে 2 ছিল আমাদের হবে কত হয়ে গেল 2। 5 দিয়ে যদি 6 গুণ করি আমাদের 5 6 30। এবার যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাবো। এখানে আমাদের 8 বসে গেল, 6 আর 2 8, 1 আর 4 5, 1 আর 4 5, 2 আর 6 8, 8 আর 2 10-এর 0, হাতে আমাদের 1, 1 আর 0 1, 3 করতে 3। তাহলে আমরা কিন্তু আমরা কিন্তু 9 নম্বরের উত্তর পেয়ে গেলাম। এরপরে আমরা চলে যাব 10 নম্বর, 11 নম্বর এবং 12 নম্বর, পরে এগুলো পর্যায়ক্রমে আমরা দেখে নিব। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু 8 এবং 9 এটা কিন্তু করে ফেলেছি। এবার আমরা 10 নম্বর এবং 11 নম্বর এই দুটো করবো। তো চলো আমরা এই দুটো দেখে নিই। দেখো আমি এখানে লিখে নিয়েছি, এবার আমরা অঙ্কটা করবো। তো দেখো প্রথম 6 দিয়ে 7 গুণ করবো, 7 আর 6 যদি গুণ করি 6 7 42-এ 2, হাতে আমাদের 4, 6 0। এবার 0 সাথে যদি গুণ করি 6 0 0 আর হাতে 4, 4 হয়। এবার দেখো 6 দিয়ে আমরা 4 গুণ করবো, 4 6 24-এ 4, হাতে আমাদের 2। এবার 6 দিয়ে 3 গুণ করবো, 3 6 18 আর 2 20 বা 20 যেটাই বলি না কেন। এবার আমরা নিচেরটা দিয়ে গুণ করবো 0 দিয়ে, 0 যেহেতু গুণ করবো সেহেতু নিয়মের আমাদের একটা 0। এবার দেখো 0 দিয়ে আমরা যাই করি না কেন, যার সাথে গুণ করি না কেন সব কিন্তু 0 হবে। তার মানে আমরা যদি চোখ বন্ধ করে পর্যায়ক্রমে 4টা 0 বসে দিই তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার আমাদের 4 দিয়ে গুণ করবো, তার মানে নিয়মের আমাদের 2 0 দিব, তারপর 4 দিয়ে একটা একটা করে গুণ করবো। তো 4 দিয়ে প্রথম 7 গুণ করলে 4 7 28, 28-এর 8, হাতে আমাদের 2। এবার 4 দিয়ে 0 গুণ করলে 0, আর এই যে 2 আমাদের হয়ে গেল কত 2। এবার 4 দিয়ে আমরা 4 গুণ করবো, 4 6 4 6 16, 6, হাতে আমাদের 1। এবার 4 দিয়ে 3 গুণ করবো, 3 4 12, আর ওই যে হাতে 1 আমার হয়ে গেল কত 13। এটা কিন্তু 1, ঠিক আছে, কেউ আবার 2 মনে করো না, আমি ক্লিয়ার করে দিচ্ছি 13। তাহলে এটা কত লিখলাম আমরা, 13 লিখলাম। আচ্ছা এবার খেয়াল করো, এবার আমরা জাস্ট যোগ করে দিব, যোগ করে দিলে আমরা উত্তরটা আমরা পেয়ে যাবো। তো দেখো এখানে 2 করতে 2, এখানে 4 করতে 4, এবার 4 আর 8 12, 2, হাতে আমাদের 1, 2 আর 1 3। আচ্ছা এবার 2 আর 6 যোগ করলে 8, 3 1, তাহলে এটাই হলো আমাদের 10 নম্বরের উত্তর। এবার আমরা চলো দেখে নিব 11 নম্বরের উত্তর। দেখো প্রথম 9 আর 2 গুণ করলে হবে 18, 18 8, হাতে আমার 1, 2 আর 0 গুণ করলে হবে 0, আর হাতে 1 1। এবার 2 0 0, 2 আর 5 যদি গুণ করি আমাদের 10 হবে। এবার খেয়াল করো নিয়মের আমাদের 0, এবার দেখো 0 দিয়ে গুণ করতে হবে, 0 দিয়ে যেহেতু গুণ করতে হবে তার মানে আমরা জানি 0 দিয়ে আমরা যার সাথে গুণ করবো 0ই হবে, যার কারণে উপরে 4টা সংখ্যা ছিল গুণ করে আমরা 0 বসিয়ে দিলাম। এবার আমাদের নিয়মের 2টা 0, এবার আমরা 6 দিয়ে গুণ করবো, 6 আর 9 যদি গুণ করি 6 নং কত 54, 54 আমাদের বসাবো কত 4, হাতে থাকবে কত 5। এবার খেয়াল করো 6 আর 0 গুণ করলে হয় 0, আর এই যে 5 আমাদের কত হলো 5। এবার 6 আর 0 গুণ করলে হয় 0, আর 5 আর 6 যদি গুণ করি হয় কত আমাদের 30। এবার আমরা যোগ করে দিব, 8 করতে 8, 1 করতে 1, 4 করতে 4, 5 করতে 5, 1 করতে 1, 0, 3। দেখো আমাদের কিন্তু 11 নম্বর খুব সহজভাবে খুব ইজিলি আমরা কিন্তু কমপ্লিট করে ফেলছি। এবার আমাদের বাকি রইলো 12 নম্বর। চলো আমরা সেই 12 নম্বর অঙ্কটা এবার করে ফেলি, ঠিক আছে। তো 12 নম্বর অঙ্কে কত ছিল আমরা এক নজরে একটু দেখে আসি। দেখো আমাদের 1 11 12 10 11 শেষ, এবার 12 নম্বর অঙ্কটা আমরা দেখে নেব, 80 70 গুণ 283। তো চলো আমরা এটা দেখে নিই, আমরা লিখে ফেলি, সরি 12। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এবার আমরা গুণ করবো। প্রথম দেখো 0 দিয়ে 0 কে গুণ করলে 0, 0 দিয়ে 7 কে গুণ করলে 0, 0 দিয়ে 0 কে গুণ করলে 0, 0 দিয়ে যদি 8 কে গুণ করি 0। আমরা জানি 0 দিয়ে যাকে গুণ করি না কেন সেটা 0 হয়। এবার খেয়াল করো আমরা নিয়মের একটা শূন্য দিলাম। এবার 3 দিয়ে প্রথম শূন্যকে গুণ করলে 0, 3 দিয়ে যদি আমি 7 কে গুণ করি 3 7 21-এর 1, হাতে আমাদের 2, 3 দিয়ে যদি শূন্যকে গুণ করি হয় 0, আর হাতে আমাদের 2, সব মিলে হলো কত 2। এবার 3 দিয়ে যদি 8 কে গুণ করি হয় হলো 24। নিয়মের আমাদের দুইটা শূন্য। এবার আমরা 2 দিয়ে শূন্যকে গুণ করলে হয় 0, 2 দিয়ে যদি 7কে গুণ করি হয় 14, হাতে আমাদের থাকে 1। এবার 2কে দিয়ে যদি শূন্যকে গুণ করি হয় 0, হাতে 1 আমাদের এখানে বসে গেল। এবার সর্বশেষ 2 দিয়ে যদি 8কে গুণ করি আমাদের 16 হয়। এবার আমরা জাস্ট যোগ করবো, দেখো 0 0 1 4 আর 2 6, 4 আর 1 5, 6 আর 2 8, 1 করতে 1। তাহলে আশা করি তোমরা এখানকার যে উত্তরগুলো ছিল, যে ম্যাথগুলো ছিল, এই যে 12টা ম্যাথ ছিল, এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। গত পর্বে 6টা করিয়ে দিয়েছি, আর এই পর্বে আমরা 6টা করিয়ে দিলাম। আশা করি খুব সুন্দরভাবে খুব ইজিলি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবো, একটা লাইক করবো, একটা কমেন্ট করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। এর পরবর্তীতে আমরা শুরু করবো 3 নম্বর পৃষ্ঠা থেকে।